ঘূর্ণিঝড়ের তাণ্ডবে প্রতাপনগর সহ বেশ কিছু এলাকায় পড়ল ছোট বড় গাছ, উড়ল কাঁচা বাড়ির টিনের চালা, অসহায় বহু গরিব মানুষ। সোমবার দুপুর প্রায় 12টা নাগাদ দেবরাজপুরে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পরিদর্শনে যান 5 নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর ঝন্টুলাল দাস। রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত ঘূর্ণিঝড়ের তাণ্ডবে রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি নদিয়ায় তীর্থভূমি নবদ্বীপ পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের প্রতাপনগর, দেবরাজপুর, 20 নম্বর ওয়ার্ডের মিত্রপাড়া ঘাট রোড সহ বেশ কিছু এলাকায় পড়ল একাধিক ছোট বড় গাছ, উড়ে যায় বহু কাঁচা বাড়ির টিনের চালা, অসহায় হয়ে পড়েন বহু গরিব মানুষ। সোমবার সকাল থেকে এলাকা পরিদর্শন শেষে দুপুরে আমাদের ক্যামেরার সামনে 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টুলাল দাস এবং প্রতাপনগর এলাকার বাসিন্দা ক্ষতিগ্রস্ত এক দুস্থ মহিলা আমাদের কি জানালেন শুনুন। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
আপনার এই 5 নম্বর ওয়ার্ডের প্রতাপনগর বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখা যাচ্ছে গাছ পড়েছে, বহু বাড়ির চাল উড়ে গেছে, টিনের চাল। আপনি তো পরিদর্শনে এলেন, কি দেখলেন, কতগুলো বাড়ির?
আমার এই 5 নম্বর ওয়ার্ডে আমি টোটাল আমার যা আটটা বুথ, আমি আটটা বুথ পুরো ঘুরলাম। ঘুরে যেটা যতটা দেখতে পেলাম তাতে বিশেষ করে এই মানে দেবরাজপুর অঞ্চল, এই প্রতাপনগর এই অঞ্চলটা দিয়ে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কিছু বাড়ির টিনের চালা উড়ে গেছে, কারো বাড়ির গাছ পড়ে দিয়ে চালটা ভেঙে গেছে, এমন বেশ কিছু ঘটনা ঘটেছে এই রেমালা ঘূর্ণিঝড়ে। আমি সমস্ত দেখছি এবং এটা আমি পৌরসভায় রিপোর্ট করছি, তারা যেন এই ক্ষয়ক্ষতির মানে কিছু ইয়ে পায়, আর্থিক অনুদান বা সহযোগিতা পায় পৌরসভার থেকে, তার জন্য চেষ্টা করছি।
এটা গতকাল রাত থেকে এবং আজকে সকাল পর্যন্ত।
হ্যাঁ, গতকাল রাতে এই ঘটনাটা বেশি ক্ষতি হয়েছে ভোর রাতে।
ভোর রাতে।
ঝড়ের যে ঝাপটটা মেরেছে, ভোর রাতে এই ঘটনাগুলি ঘটেছে। বেশ কিছু বাড়ির, মানে অঞ্জলি চক্রবর্তী নামে এক বাড়ি আছে, মহিলা, খুব দুস্থ, খুব মানে বাজে অবস্থা, পারিবারিক অবস্থা। তার বারান্দার পুরো চালাটা পড়ে গেছে, টিনের চালা। রান্না করে খাওয়ার মতো এখন তার পরিস্থিতি নেই।
আপনার নাম?
আমি এই ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টুলাল দাস।
আপনার এই টিনের যে শেডটা উল্টে পড়েছে, এটা ঝড়ে পড়েছে? ঝড়ে, এই যে আজকের যে ঝড়টা, হ্যাঁ। এটা কোন জায়গা?
এই যে।
প্রতাপনগর?
হ্যাঁ, প্রতাপনগর।
আপনার নাম?
আমার নাম।